ভালো করে ল্যান্ডিং কর। এই এই এই
একটা কাতলা মাছ হয়েছে সাতচল্লিশ নম্বর সিটে। এই স্যার নাম আমাদের স্যার। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ আজকের উনত্রিশ তারিখ শনিবার চলে এসেছি শস্যনা হাউজিংয়ে একটু দেখতে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে। এখন বাজে হচ্ছে এগারোটা, আছি উনত্রিশের মাথায়। এখানে উনত্রিশ, এই আঠাশ, এই সাতাশ সিট রয়েছে, তারপরে আবার ফাঁকা আছে, ওপারেও কি আছে না আছে সবটাই দেখাবো। টোটাল সিট হয়েছে বারোটা, আটশো টাকার টিকিট বন্ধুরা। শস্যনা হাউজিংয়ের প্রত্যেক বৃহস্পতি শনি রোববার চলছে। টুকটাক মাছ খাচ্ছে, কম্পিটিশানে পরে বৃহস্পতিবার দিয়ে চালু হয়েছে। বৃহস্পতিবারও টুকটাক মাছ খেয়েছিল শুনেছি, কিছু বড় মাছও খেয়েছিল। ভিডিও আমি করতে পারিনি তাই দেওয়া হয়নি। কেউ যদি এই পুকুরে বা ঝিলে ছিপ ফেলতে চাও অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে চলে আসবে। ভাই কটা মাছ হয়েছে আজকে রে? আচ্ছা, হওয়ার চান্স আছে? ঠিক আছে। উনত্রিশ, এই দাদারা বসে আছে আঠাশে, আঠাশেও এখনও মাছ হয়নি। ওপারে একটু ঘুরতে ঘুরতে যাবো পরে, এইটুখানি করবো, তারপর ভিডিও, তারপরে সন্ধ্যের দিকে যদি আসতে পারি অবশ্যই ভিডিও তোমাদের দিয়ে দেবো। এইদিকে চার নম্বর সিট, চার নম্বর সিটেও সাড়ে এগারোটা বাজতে একটাও মাছ হয়নি এখনও, দেখতে পাচ্ছ। এটা ছ নম্বর সিট, মামা ফেলছে, দুটো ছোটো ছোটো কাতলা মাছ হয়েছে, ছোটো কাতলা। ওপারে লালরা আছে এগারো নম্বর সিটে, দশ নম্বর সিটে, ওদেরও মাছ হয়নি এখনও। ওপারেও সব সিট আছে, কটা সিট দেখে নেবো কোথায় কী হয়েছে। ও তো সেই ঠেকনায় চলে যাবে ওর।
ও থেকে সেই জঙ্গলে চলে যাবে।
এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর সিট, সার নাম ফেলছে এ স্যারের সাথে আছে। কটা কাতলা মাছ হয়েছে, সাড়ে এগারোটা বাজে, এই সিটেই কিছু কাতলা হয়েছে, দেখতে পাচ্ছ। চারটে কাতলা মাছ হয়েছে, খুব চারটে কাতলা মাছ হয়েছে, ভালো সাইজে, খারাপ নয়, দেখতে পাচ্ছ। সাতচল্লিশের মাছ, ছেচল্লিশে আটচল্লিশে ভাইরা ফেলছে। মাছ হয়েছে ভাই একটা? একটাও হয়নি। আটচল্লিশে এখনও টান হয়নি, কিন্তু সাতচল্লিশে মাছ হয়েছে।
এখন দিচ্ছি সাড়ে এগারোটা অবধি রিপোর্ট। এপারে ছেচল্লিশ ফাঁকা, পঁয়তাল্লিশে টনি ফেলছে। কটা হয়েছে গো? হয়নি, একটা লাইলন টেকার, লাইলন টেকার কই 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 ভেটকি, একটা ভেটকি ধরেছে এখানে দেখো বন্ধুরা, কাঁটা ভেটকি, এই দেখো ধরেছে, কাঁকা ভেটকি ধরেছে। মাছ একটাও পাইনি, এইসব মানে কাঁটা ভেটকিতে উদ্বোধন হলো।
তুই সেদিনকে কোথায় ছিলিস? রুই মাছটা হয়েছিল রাত্রিরে।
আমি তখন কোর্টে।
নিয়ে যাবে চিতল, চিতল, চিতল। শঙ্করকে ফোন লাগাও, বলো নেবে।
ইয়াস সাওয়া,
কত বড় দেখো, ফোন লাগাও শঙ্করকে, বলো নিয়ে যাবে।
ভালো করে ল্যান্ডিং কর। এই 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 যা,
এই কোথায় ল্যান্ডিং করলি? যা। আরে টানিস না, পড়ে যাবে।
টাই না টাই পড়ে যাবে।
পাগল, ও ল্যান্ডিং করে, আস্তে করে তোল।
দেখ।
কানকো ধরিস না, কানকো ধরিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ফার্স্টে কি করবো আমি? ওইটাই গরম করে কেউ ল্যান্ডিং করে? খোল, খুলে ছেড়ে দে।
একটা কাতলা মাছ হয়েছে সাতচল্লিশ নম্বর সিটে। এই সান্নাম আমাদের স্যার ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ লাভলি সাইজ। সবে পাল্টি হলো আর মাছটা নিয়ে নিল। কি রে কোন কাঁটায় খেয়েছে রে? হচ্ছে সাতচল্লিশ নম্বর সিট, ভালো সাইজের কাতলা। হ্যাঁ স্যার ভালো ধরেছে। তোমাদের মাছ উঠছে তো ভালো তো, ওই তো মাছ উঠছে তো। ছটা বাজে বন্ধুরা, শস্য হাউজিং সকালবেলা এসেছিলাম, আবার সন্ধ্যে ছটার সময় এলাম, আটটা অবধি ফেলা। এটা হচ্ছে চার নম্বর সিট। দাদাদের একটাও মাছ হয়নি। মাছ হয়েছে তো? এমনি খবর কি, রেজাল্ট কি পুকুরের? ভালো না, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ ফাঁকা, ছয় আছে, মামা আছে। মামা মাছ হয়েছে কটা একটু দেখাবে? আমি তুলতে পারবো না বাবু, তোল দেখি। হুম, এটা হচ্ছে ছ নম্বরের মাছ মামা, দেখাই তো। উপরে তোলো, উপরে তুলেন, একদম উপরে তোল। আচ্ছা এখানে স্যার, এই কটা চারা কাতলা, একটা সিলভার, দুটো বাটা। এই হচ্ছে ছ নম্বর সিট। ঠিক আছে রেখে দেবো।
এই এখনও ফেলছে, আটটা অবধি যেহেতু ফেলা, শিকারের এখনও অপেক্ষায় আছে বড় মাছের। এই মামা টোপ করছে এখানে, মামা খুব ভালো শিকারি আমাদের হাউজিংয়ের। এটা দশ নম্বর সিট। কটা মাছ হয়েছে আজকে?
জিরো আজকে।
জিরো। বৃহস্পতি কটা হয়েছিল?
চারটে, দুটো ছটা, চারটে কাতলা, দুটো সিলভার, আরো একটা
হয়েছে আজকের বলছে পুরো জিরো। বৃহস্পতিবার এই শনিবারে বারোখানা সিট হয়েছে আজ টোটাল। বারোটা সিটের কভার দিয়ে দেবো, কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে সবটাই দেখিয়ে দেবো।
ওয়েদারের জন্য মাছটা খাইনি আজকে। আর দেখিও না তুমি।
এটা হচ্ছে ষোলো নম্বর সিট। কটা হয়েছে?
বড় শীতল।
সেই তো চিতলটার পরে কিচ্ছু না। ষোলো নম্বর সিটে আর কিছু হয়নি এ দাদাদের। ছটা বাজে এখন, আটটা অবধি টাইম, কী হবে না হবে কেউ বলতে পারছে না, কেউ কিছু জানেও না এখনও। সুরজিৎদা ফেলছে কুড়ি নম্বর সিটে। সুরজিৎদা কবর একটা সিলভার আর কটা? চারটে পাঁচটা লাইলেন টেকার। ঠিক আছে, সুরজিৎদারও কিছু নেই, লাইলেন টেকার একটা ছিল।
আমার সিটটা দেখাবি না?
ও আমাদের এই পুরাতন শিকারি, পুরাতন পাপি মুন্নাদা, এটা হচ্ছে পুরাতন পাপি, ভালো শিকারি, এখন আর ছিপ ফিপ ফেলে না, চলে এসছে দেখতে। এইদিকে তেইশ, না তেইশের খবর হ্যাঁ কিচ্ছু নেই। তেইশও নীল ফাঁকা, সব অপেক্ষায় আছে, আটটা বাজ বাজার অপেক্ষা করছে। এইটা হচ্ছে সাতাশ, সাতাশের খবর কটা? এক ছোট সিলভার, ছোট সিলভার হয়েছে সাতাশে বলছে দুটো, দেখে নি। এই দুটো সিলভার কাপ পেয়েছে সাতাশে, ছোট সিলভার। এই শিকারি বসে আছে, করে নি। এটা হচ্ছে আঠাশ নম্বর মাছ, ছোট কাতলা, আর কিছু নয়। আর লাইলন টেকা। আর এটা উনত্রিশে এক্ষুনি নষ্ট। আগে কটা হয়েছে? আগে কটা হয়েছে? মাছ হয়নি, শিকারিরা মাছ হয়নি, কিন্তু তাও কিন্তু পুকুরে ফেলছে। পুকুরে ফেলে কেমন লাগছে? ছিপ মাছ আছে? হ্যাঁ ঠিক আছে, অপেক্ষা শিকারীদের এটাই হচ্ছে অপেক্ষা, খাবে এখনো। ওপরে একটা মাছ লেগেছে, দেখি বন্ধুরা কি মাছ লেগেছে সুরজিৎদার কুড়ি নম্বরে। এই আবার একটা সিলভার আসছে সুরজিৎদার, ছটকাতে ছটকাতে আসছে। ও বাবা, লেজে লেগে এসছে, কি সুন্দর। এই মালগুলো ঢুকছে না? হ্যাঁ ব্যাস, এই পাটটা হয়ে গেল, যে কটা সিট ছিল। এবার ওপারে যে কটা সিট আছে সব কটা দিয়ে দেবো। এটা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ উঠে চলে গেছে। এটা সাতচল্লিশের মাছ দেখাবো। তার নাম আয় বাবা একটু ওই রে আয়।
তোল তোল তোল, কিচ্ছু না, তুই আয় না, আমি বলছি, আরে তুই আয় নে। এটা হচ্ছে সাতচল্লিশে আমাদের যিনি বড়বাবু আছেন ওনার মাছ দেখাচ্ছি। তোল ওপরে তোল তোল তোল। দেখো বন্ধুরা মাছ দেখো, দারুণ মাছ ধরেছে। যা মাছ হয়েছে এই একটা সিটেই মাছ হয়েছে আজকের। দাঁড়া ধর, এই একটা সিটেই মাছ। ভালো করে রাখ, ভালো করে রাখ। আর আবার ও আরেকবার ওপরে তোল বাবা, ওপরে তোল, হ্যাঁ তোল। এই হচ্ছে মাছ, দেখতে পাচ্ছ দারুণ সাইজের কাতলা, দুটো কাতলা, তিনটে কাতলা আছে দারুণ সাইজের। টোটাল কটা হয়েছে স্যার? টোটাল আটটা কাতলা। এই হচ্ছে মাছ, রাখ। এই হচ্ছে, এই হচ্ছে শিকারি, এই যেখানে হচ্ছে শিকারি, তার নাম, ঠিক আছে।
খালি মাছ খেলেই শিকারি, মাছ না খেলে আর খুঁজে পাওয়া যাবে না।
আর এই হচ্ছে, এই হচ্ছে ছিপ। এইটা হচ্ছে ক নম্বর গো? পঁয়তাল্লিশ। মাছ হয়েছে? ও কাকা মাছ হয়েছে কটা? দুটো। কিরাম সাইজের? হ্যাঁ কাকা দুটো ছোট কাতলা দেখা যাচ্ছে, একটা সিলভার কাপ। পঁয়তাল্লিশে টনিদের সিট। এইটা কোথায় গেল সেটা? আরে এটা হচ্ছে তেতাল্লিশ। এ কটা হয়েছে প্রতীকদা? এটা প্রতীকদার ডান্ডা ডান্ডা ডান্ডা। এই লাইলেন টেকা, লাইলেন টেকা লাফাচ্ছে তিনটে, ডান্ডা করে বসে আছে তিনটে লাইলেন টেকার প্রতীকদার। এখানে বিয়াল্লিশ ছিল, বিয়াল্লিশ উঠে চলে গেছে মামুর সিট। এটা তেতাল্লিশে ফেলছে, কে ফেলছে? একচল্লিশে গপ্পরদা। এ গপ্পরদা কটা হয়েছে গপ্পরদা? এ হচ্ছে গপ্পরদা, একটা হয়নি? যা, ও মামা উঠে চলে গেল কেন? এ বাবা, গপ্পরদা ফেলছে একচল্লিশে, বলছে মাছ হয়নি একটাও। এদিকে চল্লিশ, এখনো ছিপ পড়ে আছে সুন্দরভাবে। এই কটা মাছ হয়েছে? ও স্যার কটা মাছ হয়েছে? এই তো, এই তো মাছ হয়নি। চল্লিশে মাছ হয়নি। এইদিকে সিট নেই। সাঁইত্রিশে আছে, সাঁইত্রিশে দেখে নি কটা হয়েছে রে? কিরম সাইজ? আর
ছটা লাইলেন্টিকা একটা বাটা।
ব্যাস, তা ভালো তো, লাইলেন টেকারের রাশিটা কাটলো, কাতলাটা হয়ে। এ হচ্ছে সাঁইত্রিশ বন্ধুরা, আজকের লাস্ট সিট।
স্যারের ওখানে তো এ করছিলি না ভিডিও করছে?
হ্যাঁ
হ্যাঁ আমি বললাম ও ভিডিও করছে।
এই হচ্ছে ছটা অবধি রিপোর্ট, তারপরে কি হয়েছে না হয়েছে যে বলতে পারবো না, জেনে নেবে কেউ আসার হলে জেনে শুনে নিয়ে তারপরে পুকুরে আসবে মাছ ধরতে।